আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় ধাপের প্রার্থীরা নিয়োগপত্র পেলেন আজ, যোগদান শুরু। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সুপারিশ পাওয়া প্রার্থীরা আজ মঙ্গলবার নিয়োগপত্র পেয়েছেন। কোনো প্রার্থীর যদি নিয়োগের জন্য প্রয়োজনীয় সব কাগজ প্রস্তুত থাকে তাহলে তিনি আজকেই যোগদান করতে পারবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এই তথ্য জানা গেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে বাইশটি জেলার মধ্যে বিকেল তিনটা পর্যন্ত দশটি জেলায় ফোন দিয়ে নিশ্চিত হয়েছে সেখানে প্রার্থীরা নিয়োগপত্র পেয়েছে। বাকি জেলাগুলোতেও ফোন দেওয়া হচ্ছে। আশা করছি আজকেই সব জেলার প্রার্থীরা নিয়োগপত্র পাবে। ওই কর্মকর্তা বলেন, নিয়োগপত্র পাওয়ার পর প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত থাকলে প্রার্থীরা আজকেই যোগদান করতে পারবেন। প্রার্থীরা নিয়োগপত্র পাওয়ার পর আজ থেকে আগামী বারো মার্চ পর্যন্ত যোগ দিতে পারবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক আদেশে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে সুপারিশ পাওয়া ঢাকা চট্টগ্রাম বিভাগের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের যথাযথভাবে পূরণকৃত পুলিশ ভেরিফিকেশন ফর্ম পুলিশ ভেরিফিকেশনের জন্য জেলা পুলিশ সুপার এসবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যালয়ে তেরো মার্চের মধ্যে পাঠানো হবে। এছাড়া পদায়ন আদেশ জারি করা হবে তেরো মার্চ। নির্ধারিত সময় প্রাথমিকভাবে নির্বাচিত কোনো প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র জারি না হলে, জেলা অফিসে যোগদান না করলে বা পদায়িত বিদ্যালয়ে যোগদান না করলে কারণ ও মতামত সহ তালিকা অধিদপ্তরে পাঠানো হবে বিশে মার্চ। দুই হাজার তেইশ সালে চোদ্দই জুন এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর ছয় হাজার পাঁচশো একত্রিশ প্রার্থীকে নির্বাচন করে গত বছর একত্রিশ অক্টোবর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গত এগারোই নভেম্বর এই সংক্রান্ত আদেশ অনুসারে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে বিশ নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা ছিল, কিন্তু বিষয়টি আদালতে গড়ায়। ওই নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত কয়েকজন প্রার্থী নভেম্বরে রিট করেছিলেন। প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের উনিশ নভেম্বর হাইকোর্ট রুল দেন এবং চূড়ান্ত ফলাফল নিয়োগপত্র দেওয়ার সিদ্ধান্ত কার্যক্রম স্থগিত করেন। রুলে একত্রিশ অক্টোবর ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি নিয়োগের বিষয়ে এগারোই নভেম্বর নির্দেশনা সংবলিত স্মারকে কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হবে। চূড়ান্ত শুনানি শেষে রুল যথাযথ অ্যাবসলিউট ঘোষণা করে গত ছয় ফেব্রুয়ারি হাইকোর্টে রায় দেন। রায় ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগ দিতে প্রকাশিত চূড়ান্ত ফলাফল ও নির্বাচিত ব্যক্তিদের অনুকূলে নিয়োগপত্র ইস্যুর সিদ্ধান্ত আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হয়। হাইকোর্ট রায়ের পর বাতিল হওয়া নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে রাজধানী শাহবাগে পঁচিশ দিন ধরে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছিলেন নিয়োগ বাতিল হওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের একাংশ। আপিল বিভাগের আদেশের পর তারা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেয়। ধন্যবাদ সবাইকে।